بسم الله الرحمن الرحيم.
এই ছেলে, এই হাতে কি রেখেছো? ওটা খুলে ফেলো। তুমি মুসলমান? তোমার মা আছে? হ্যাঁ, তো তোমার মা দেখে না ওটা? যাও আগে খোলো। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আল্লাহ তাআলা বলেন মুনাফিক জাহান্নামের সবচেয়ে নিচে থাকবে। জাহান্নাম তো আমরা বক্তব্যে শুনেছি, অত তো কোনোদিন ভেবে দেখিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেটা আমরা শুনেছি, যে একটা অনেক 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 বড় কোটি মণ ওজনের একটা পাথর যদি জাহান্নামের মুখের উপরে ছেড়ে দেওয়া হয়, তাহলে নিচে পৌঁছিতে সময় লাগবে 70 বছর। আরবিতে 70 70 অনেককে বোঝানোর জন্য ব্যবহার হয়, মানে অনেক দিন লাগবে নিচে পৌঁছিতে, কয়েকশো বছর লাগতে পারে, 100 বছর লাগতে পারে। তো একটা 1 কোটি মণ ওজনের পাথর যদি 1 ঘন্টা নিচে যায় কত যেতে পারে? যদি একদিন নিচে যায় কত যেতে পারে? এক মাস যদি নিচে যায় তাহলে কত যেতে পারে? কি দিয়ে বোঝায় আপনাকে জাহান্নাম কত গভীর? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর সব মানুষ, জিন, আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত, ইবলিস থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সবাই যদি একসাথে জাহান্নামে ঢোকে তো দরজায় সমস্যা হবে না। তাহলে আপনাকে বোঝাতে পারবো জাহান্নাম কত বড়। প্রত্যেকটা মানুষের বসার জায়গা হবে 250 মাইল, 450 কিলোমিটার। এক একজনের বসার জায়গা কত হবে? 450 কিলোমিটার। প্রতি হাজারে 999 জন লোক জাহান্নামে যাবে। তাহলে জাহান্নাম কত বড়, তার কত গভীর। যেই মুনাফেক সে থাকবে জাহান্নামের সবচেয়ে নিচে। হিন্দুও যাবে জাহান্নামে, ইহুদিও যাবে, খ্রিস্টানও যাবে। তাদের কোনো নেকি নেই, কাজে তাদের কোনো দাঁড়ি পাল্লা হবে না। ওদের কপাল এবং পা ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আর যাদের পাপ নেকি আছে তাদের দাঁড়ি পাল্লা পাপ নেকি ওজন হবে। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আসকালা শাইইন ইউযাউ ফি মিজানিল মুমিন ইয়াউমাল কিয়ামা খুলুকুন হাসান। বিচারের মাঠে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে, সেইটা হলো ভালো আচরণ, মুখের ভালো কথা যার, ভালো কর্ম যার। ভালো কথাতে নেকি হয় তাহাজ্জুদের চেয়ে বেশি ভারী। ভালো আচরণে নেকি হয় হজের চেয়ে বেশি ভারী। সবচেয়ে ভারী নেকি দাড়ি পাল্লায় কি করলে হয়? ভালো আচরণ। ভালো আচরণ তাই কি জিনিস? ভালো আচরণ কোনো খাওয়ার জিনিস? মুখের কথা ভালো, আচরণটা নম্র, চাল চলন ভালো, মুরব্বী মানুষদের ভদ্রতা বজায় রেখে কথা বলে, যাকে তাকে উপেক্ষা করে অপমান করে কথা বলে না। থামেন, কথা বলবেন না, এরকম ধমকিয়ে মানুষকে অপমান করে না। এটা হলো ভালো আচরণ।